বান্দরবনে ঘুরতে গিয়ে যারা আমার মতো একটু অলস আছেন, হাঁটতে চান না, পাহাড়ি রাস্তা, কিন্তু একদিনে সব কিছু এনজয় করতে চান, প্রত্যেকটা ভিউ প্লাস খাবার দাবার, তারা কিন্তু একদিনের ভিতরেই Nilgiri, double hand, Titanic view, Chimbuk পাহাড় থেকে শুরু করে 10টা স্পট একদিনে আরামসে ঘুরে আসতে পারবেন। সাথে তো পাহাড়ি ফল, এত সুন্দর সুন্দর দৃশ্য থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগে আবারও স্বাগতম Risna lifestyle ব্লগ থেকে। তো আজ গতকালকে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেটা ছিল নীলগিরি। তো নীলগিরি থেকে আমরা এখন চলে আসলাম ডাবল হ্যান্ড। তো এই জায়গাটা এসে সত্যি খুব ভালো লাগছিল, প্রচুর রোদ। তবে এখানে একটা পিকচার বা একটা ভিডিও করতে গেলে আপনার কিন্তু সিরিয়াল মেনটেন করতে হবে, কারণ এই স্পটটা এতটুকুই, আমরা শুধু এইটুকুই দেখাই, বাট পিছনে কিন্তু কিছুই নেই। তো আসলে মানে সব জায়গায় কিন্তু একই ভিউ, এই জন্য পরবর্তীতে আমরা আর এত এত স্পটে না গিয়ে হাতে গয়না সুন্দর বেছে বেছে কয়েকটা স্পট ঘুরে আসছি। এই যে 10টা স্পট আছে, আপনি যেটা একদিনেই ঘুরে আসতে পারবেন। আমার মনে হয় এই 10টা স্পটে যাওয়ারও দরকার নেই, কারণ আপনি কয়েকটা স্পট গেলেই বুঝে যাবেন সব জায়গার ভিউ একই। তো সেখানে কিছু পিকচার টিকচার তুলে আমরা আবার চলে যাচ্ছি সবাই। আর মানে যাওয়ার সময় থেকে আসার সময়, মানে যখন আমরা রিসোর্টে ফিরবো, বিশ্বাস করবেন পুরো পথটা ধরে আমরা সবাই দাঁড়িয়েছিলাম, এত ভাল লাগতেছিল। আর বেশি ভালো লাগছিল সানভি তখন একটু, ও তখন এনজয় করতেছিল, ও বসতেছিল না, কারণ ওর তখন বমি হচ্ছিল না, ও খুব আনন্দ করছিল। এরপরে চলে আসলাম আমরা আরেকটা স্পটে। তো মানে একদম কাছাকাছি একটা স্পট থেকে আরেকটা স্পট, মানে আপনি সিএনজি হলে তো 1500 2000 এরকম হবে, বা চাঁদের গাড়ি আমরা এই যে নিলাম সারাদিনের জন্য ৫,৫০০ টাকা, মানে এরকম করে। মানে আমার মতো যারা একটু অলস আছেন, যারা ট্রেকিং করতে চান না, হাঁটতে চান না, দেবতা খুম থেকে শুরু করে আরও অনেক অনেক যে সুন্দর ইয়েগুলো আছে, তারা হচ্ছে এই জায়গাগুলো মানে ইয়ে করতে পারেন, দেখে আসতে পারেন। তো যাই হোক, আমরা দেখতেছিলাম আর সবাই বলতেছিলাম মাশাআল্লাহ কত সুন্দর। আর একদম অনেক দূর থেকে দূর থেকে পাহাড়ে যে ঘরগুলো দেখা যাচ্ছিল, দেখতে এত ভাল লাগছিল। তো এইদিকে আমি রিলসও আপনাদের সাথে শেয়ার করেছি। আমার হাজব্যান্ড আর আমার ছেলে হচ্ছে এখানে আম খাচ্ছিল। এত আম, মানে আমরা তো হচ্ছে ভোলার মেয়ে, বা আমাদের ওইদিকে কিন্তু আম চাষ হয় না, ঠিক আছে। হয়তো যারা হচ্ছে রাজশাহী বা চাঁপাইনবাবগঞ্জ এই টাইপের আপুরা যারা আছেন বা ভাইয়ারা, তারা হয়তো আম বাগান দেখেছেন, কিন্তু এইবার এত এত আম গাছ দেখে বা আমি মনে হয় যে এত খুশি হয়েছি। যেখানেই যাচ্ছি শুধু আম আম আম, বস্তা ভরে ভরে সবাই নিয়ে যাচ্ছে, পেকে আছে, কেউ খাচ্ছে না, কেউ আবার পেরে খাচ্ছে, খুব ভালো লাগতেছিল। এই যে দেখেন ওরা তো দুজন বসবেই না, সানবি মানে এই টাইমটা খুব এনজয় করতেছিল। পরে আমরা আবার আসলাম এখন শৈলপ্রপাত ঝর্ণা ওখানে। আসার পরে মাহিদের আব্বু বলতেছে যে আনারস খাবে। তো আনারসটা দেখে আমি বলতেছিলাম এটা তো কাঁচা, এটা তো মিষ্টি হবে না। তো ওনারা বলতেছিলেন যে না মিষ্টি হবে। দেখেন কত বড় একটা আনারস, বিশাল বড়, এত মজা ছিল। আমার হাজব্যান্ড আজকে সকালবেলা নাস্তা করতে বসে বলতেছে আমার ওই আনারসটা আবার খাইতে মন চাইতেছে। তো আসলে যদি আমরা মানে বান্দরবন থেকে কক্সবাজার না যেতাম তাহলে কিন্তু আমি ঢাকা আসার সময় নিয়ে আসতাম, মাস্ট নিয়ে আসতাম। কারণ আমি যেখানে যাই যেখানকার যে এরকম ফ্রেশ কিছু পেলে আমি নিয়ে আসি। দেখেন আমি আমার ভাই সবাই, আমার এই ভিডিও কোথাও কিন্তু হয়তো শিয়াবকে দেখা যাচ্ছে না, কারণ ও ক্যামেরার সামনে আসতে চায় না। আর দ্বিতীয়ত আমাদের এই ভিডিওগুলো বেশিরভাগই ওই করে দিছে। আর আসলে আমি গতকালকেও বলেছিলাম মানে আমি আমার বাচ্চাদের কাছে এগুলো একদমই নিউ এক্সপিরিয়েন্স বা দেখতেছি সুন্দর, কিন্তু ও দেখা গেছে সব সময় যায় বা আমার হাজব্যান্ডও গিয়েছে, তো তাদের কাছে এটা আহামরি কিছুই না। তো এই যে যেখানেই যাচ্ছি শুধু মানে বেশিরভাগ আম আনারস এইটাই, আর ভালোই দাম আছে কিন্তু। আবার একটা ডাব খেলাম 120 টাকা, এখানে বলতেছে 150 টাকা। তারপরে পেঁপেও দেখলাম এরকমই। তো এই যে শৈলপ্রপাত ঝর্ণা, মানুষ না মানে হুজুগে বাঙালি, মানে কি সুন্দর সুন্দর। আমি আসলে সুন্দর এগুলা কি এই এই শুধু এতটুকুই, মানে হামরি কিন্তু কিছুই নেই, এই এতটুকুই। তো আমার ভাই বলতেছে তুই যদি এই পথ ধরে ধরে একদম হাঁটতে থাকিস অনেকটা পথ যাওয়ার পরে তুই সুন্দর একটা ঝর্ণা পাবি। তো সে হাঁটার ধৈর্য তো আমার নাই। তো ওখানে হচ্ছে কিছু পাহাড়ি দোকান থাকে না, তো ওখান থেকে আমি দুটো পার্স নিছি, কারণ হচ্ছে আমি কক্সবাজার থেকে নিয়েছি, আমার দুই নাম্বার পড়ছে, কারণ আমার ভাই তার আগে বান্দরবান থেকে মানে কিনে দিছিল, ওইটা অনেক বছর ইউজ করছে, ছিঁড়ে নেয়। তো এবার আমি এখান থেকেই নিয়েছি। আর সানবি কিছু খেলনা কিনছে। এরপরেই দেখেন বৃষ্টি একদম সন্ধ্যা নামার আগে। এরপরে রিসোর্টে যাওয়ার পরে এত সুন্দর ভিউ পাইছি, আমি সেটা আগামীকালকে দেখাবো। আমরা জাস্ট অবাক। সকালবেলা তো রিসোর্টটা অত বেশি সৌন্দর্য বুঝি নাই, বাট সন্ধ্যার দিকে এত সুন্দর ছিল। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা? আসসালামু আলাইকুম।